আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলেই? হ্যাঁ বন্ধুরা, খাঁচা পদ্ধতিতে আমি ব্রুডিং করতেছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ব্রুডিং ব্যবস্থাপনায় কোন সময় টেম্পারেচার কেমন রাখা উচিত। এক কথায় প্রথম দিন থেকে, যেহেতু গরমকালে অন্তত 5-6 দিন বা 7 দিন আমাদেরকে ব্রুডিংয়ে রাখতে হয়, এই সময়ে আদর্শ টেম্পারেচার কোনটা, তাপমাত্রা যদি আদর্শ দিতে পারেন, সঠিক তাপমাত্রা দিতে পারেন, তখনই কিন্তু সেখান থেকে আপনি মোটামুটি একটি ভালো রেজাল্ট পাবেন। সেখানে মর্টালিটি অনেক কম থাকবে। ওষুধ তো জাস্ট তার পিছনে ঢোকা দিবে। এক কথায় 50% আপনি সুস্থতা দিবেন তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, আর 50% দিবেন সেটা ওষুধ খাদ্য ম্যানেজমেন্টের উপর ভিত্তি করে। তো চলুন জেনে নেওয়া যাক প্রথম দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত যে একটি কোর্স, মানে এক কথায় এই সময়টাতে টেম্পারেচার বা সপ্তম দিন পর্যন্ত টেম্পারেচার বা তাপমাত্রা আমরা কত রাখবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাই আমরা যেদিন ব্রুডিংয়ে দিব বাচ্চাগুলোকে, সেখানে তো অবশ্যই আমরা পেপার ব্যবহার করব। যেহেতু এখন এই বাচ্চাগুলো আমাদের অলরেডি আজকে পঞ্চমতম দিন বয়স, এক্ষেত্রে এদের টেম্পারেচার আমরা দেখুন আপনারা লক্ষ্য করুন, আমরা সেট রাখছি 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা যখন ব্রুডিংয়ে দিছিলাম তখন এদের আমরা টেম্পারেচার দিছিলাম কত, 36 থেকে 37, যেদিন আমরা ফার্স্ট ব্রুডিংয়ে দিছি। এবং বাচ্চাগুলো দেখবো কি অবস্থায় আছে, বাচ্চাগুলো জড়ো হয়ে আছে না ছড়িয়ে ছিটিয়ে আছে না খাচ্ছে, এই বিষয়টা আগে লক্ষ্য করতে হবে, তার উপর ডিপেন্ড করে টেম্পারেচার। তো আমি যেটা করি আপনাদেরকে সেটা বলবো। আমি যেটা করি প্রথমত ফার্স্ট অফ অল যে কাজটা করি সেটা হচ্ছে মানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এবং তাপমাত্রা আমি রাখি প্রথমত, আজকে যেহেতু পঞ্চম দিন, আজকে 32 থেকে 33 ডিগ্রি আছে। প্রথম দিন আমি 36 থেকে 37, দ্বিতীয় দিনও 36 থেকে 37। যদি দেখি বাচ্চার তাপমাত্রার আর প্রয়োজন নেই তখন 35-36 করে আনি। আর যদি দেখি তাপমাত্রার প্রয়োজন আছে তো প্রথম 3 দিন আমি 36 থেকে 37 করি। আর যদি দেখি যে বাচ্চাগুলো লাইটের নিচে নেই, সাইড দিয়ে জড়িয়ে আছে, এক কথায় জড়ো হয়ে আছে, তখন আমি তাপমাত্রাটা দেই আপনার মোটামুটি 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। এবং এভাবে প্রত্যেক দিন 2-1 ডিগ্রি করে কমাই, প্রত্যেক দিন 2-1 ডিগ্রি করে কমাই। যেমন আজকে আছে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস, আজকে পঞ্চম দিন। তাহলে আপনারা চিন্তা করুন, আমার গতকালকে ছিল 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস, আজকে আছে 32 থেকে 33, আগামীকালকে আবার আসবে 31 থেকে 32। এভাবে প্রত্যেক দিন 2-1 ডিগ্রি করে আমি আমার টেম্পারেচারটা কমাই নিয়ে আসি। তাহলে আপনার বাচ্চাগুলো এই টেম্পারেচার মানে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে এবং বাচ্চা মৃত্যুহারটা অনেক কম হবে। অনেক বাচ্চা, কিছু কিছু বাচ্চা কিছু কিছু ক্ষেত্রে দুর্বলতা থাকার কারণে সেই বাচ্চাগুলো মারা যায়, কিন্তু আদর্শ তাপমাত্রা এভাবেই আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। মোটামুটি তাপমাত্রা যদি আপনি কন্ট্রোলের মধ্যে বা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন, তখনই আপনার এখানে দেখবেন মর্টালিটি হয়তো বা 2 থেকে 3 বা হাইয়েস্ট 5% এর বেশি মৃত্যুহার আসবে না।
তো মূল বিষয় হচ্ছে আদর্শ টেম্পারেচার। তো এখানে আমরা যেহেতু কন্ট্রোলার লাগিয়েছি, আপনারাও এই কন্ট্রোলারগুলো লাগাবেন, দাম অনেক অল্প এবং 300 ওয়াট কন্ট্রোল করা যায় এই কন্ট্রোলারগুলো দিয়ে। 300 ওয়াট বাল্ব জ্বালিয়েছি এবং আজকে যদি আমি দেখি এদের আর তাপের তেমন প্রয়োজন নেই, তখন আমি আবার এটাকে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসব। তো প্রতিদিন 2-1 ডিগ্রি করে কমাবেন, 2-1 ডিগ্রি করে কমালে দেখবেন তাদের আসলে পরিস্থিতি কেমন। আর মূলত প্রথম দিনটা অবশ্যই 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। পরের দিন 36-37 রাখার পরে যদি মনে করেন যে 36-37 রাখার পর মনে করেন যে একটু হিট বেশি মনে হচ্ছে তাদের, সেক্ষেত্রে আপনি 35-36 করবেন। তারপরের দিন যদি দেখেন যে না স্বাভাবিক আছে তো ওইটাই থাকবে, যদি অস্বাভাবিক মনে করেন তখন করবেন কি 34-35, তারপরের দিন করবেন 33-34, তারপরের দিন করবেন মানে 1 ডিগ্রি করে আমি এইভাবে ধাপে ধাপে কমিয়ে নিয়ে আসি। কিন্তু প্রথম 3 দিনের আদর্শ টেম্পারেচার হচ্ছে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস। এখন যেহেতু প্রচণ্ড গরম, সেক্ষেত্রে কিছুটা তারতম্য হয়, 1 ডিগ্রি কম বেশি, 35-36, এভাবে 1 ডিগ্রি করে কমালে ইনশাল্লাহ আপনারা এখান থেকে একটা সফলতা অর্জন করবেন।